না।
হ্যাঁ শুনছি, তাই বললাম আরে। আচ্ছা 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 আচ্ছা, সিস্টেমটা কি আসলে? এটা জীবনে আমরা কখনো এইভাবে দেখি নাই, দেশের মানুষও দেখে নাই।
আপনি আপনি একটু পারবেন, ঘুরান একটু পারবেন,
কি দেখি আমি
দেখে একটু ঘুরান তুমি।
মায়ের বংশ, মায়ের দেশ, মায়ের মানে মায়ের মায়ের বাপের
তো এলাকা
এটা হচ্ছে আইজুল ভাই
দেশ।
তাই এই পঁচিশ বছর তো যান না,
জি,
না, মন চাই কোন কথা, আমার একটা নিজস্ব বোন আছে,
যাইতে মন চায়? আহারে, এখনো বাসা আছে, সেও আসে না। কোন কি
যোগাযোগই করতে
আমার জন্মস্থান হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়া?
ইন্ডিয়া যখন মানে এই যে মানে দেড় দেড় মাস কি দুই মাসের বাচ্চা নিয়ে আমার পালিয়ে চলে এসেছে, মানে স্বাধীনের সময়।
মানে ভারতের
আপনার বাবা জন্মস্থান?
বাবার জন্মস্থান হচ্ছে ইন্ডিয়া।
সব ইন্ডিয়া।
সবাই ইন্ডিয়া।
জি,
এখন যদি মন চায় তো পারতেন, এখনো যাইতেন। আসলে
যেতে পারিনি,
আইজুল ভাই, আইজুল ভাই, আইজুল ভাই,
দেখার লেগে যান না,
কান্না করিয়া না, কান্না করিয়া
না, কান্না করেন না, কান্না করেন না। বিষয়টা হচ্ছে কি, এটা কেন বলতেছি, দেশ ভাগ হয়ে গেছে, আপনার মন কিন্তু ভাগ হয় নাই, আপনি কিন্তু ভাগ হন নাই, আত্মার আত্মা রয়ে গেছে, বোন রয়ে গেছে, আত্মীয় স্বজন রয়ে গেছে, জন্মস্থান ভিটা রয়ে গেছে ওই দেশে, কিন্তু আপনি কিন্তু এই দেশে ঠিকই চলাচল করে যেতেছে। এমন হইতে পারে সে মারা গেছে আপনি জানেন না, আবার এমন হইতে পারে আপনি মারা গেছেন সে জানে না।
জানে না।
হ্যাঁ, এইভাবে কিন্তু হইতেছে। এবং আপনার বাবার বাড়ি দেখাইবেন না?
বাবার বাড়ি ওখান থেকে এসে এমনি এমনি ঢুকে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন মিশন আমাদের আর বাবার বাড়ি, হ্যাঁ, এখানে পাশ আশেপাশেই।
জি জি
আচ্ছা প্রিয় দর্শকবৃন্দ, আজিজুল ভাই তো সবাইকে চিনেন, আজিজুল ভাইকে কিন্তু আজিজুল ভাই আত্মীয় স্বজন কিন্তু সবাই চিনেন না কোথায় তার বাবার বাড়ি। এবং এই এই চরখানপুর কিন্তু তার মায়ের মায়ের বাবার বংশগত এলাকা, তাই না ভাই?
জি জি।
আচ্ছা, আর তার বংশগত আশেপাশে সকল আত্মীয় স্বজন আমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবে, যার জন্য আমাদেরকে নিয়ে যাচ্ছে গ্রামের পর গ্রাম, বাড়ি পর বাড়ি, একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি, এইভাবে হেঁটে হেঁটে আমরা এখন সবাই যাচ্ছি। কার বাড়ি ভাইটা? প্রিয় বন্ধুরা দেখেন, এই যে পাশে ভারত, এই যে এই বাড়ির পরেই ভারত, এই ভারত সীমান্তের পাশেই আজিজুল ভাইয়ের বাবার বাড়ি। দেখেন বন্ধুরা, আসলে একটা সীমান্তবর্তী এলাকা, এমন একটা জায়গায় বসবাস করে। এই যে বাড়িটা, এই বাড়ি পরেই ভারত, এই এই কয়েকটা বাড়ি পড়ছে বাংলাদেশের মধ্যে। এখানেই আজিজুল ভাইয়ের জন্মস্থান, এখানেই আজিজুল ভাইয়ের বাবা বসবাস করে। দেখেন এখানে ছাগল সবকিছু রাখে।
মা নাই, মা আছে নদীর ওপারে, আপনার নদীর গোড়া দিছে, নোন্দা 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 দিছে পানির ওপারে।
হ্যাঁ, পানির ওই পারে চলে গেছে।
বাবার বাড়িতে আসলাম।
আজিজুল ভাই, এই বাড়ি থেকে আপনার জন্মস্থান
না, আমার জন্মস্থান হয়েছে নদীর ওই পারে, মানে আমার জন্মস্থান হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়া?
ইন্ডিয়া যখন মানে এই যে মানে দেড় দেড় মাস কি দুই মাসের বাচ্চা নিয়ে আমাকে পালিয়ে চলে এসেছে, মানে স্বাধীনের সময়।
মানে ভারতের
আপনার বাবা জন্মস্থান?
বাবার জন্মস্থান হচ্ছে ইন্ডিয়া।
সব ইন্ডিয়া।
সবাই ইন্ডিয়া।
জি।
আপনার মায়ের জন্মস্থান এখানে,
মায়ের জন্মস্থানও ইন্ডিয়ায়।
তাই?
জি।
মানে
তাহলে এখানে কিভাবে
বিনিময়ের সময় তখন চলে এসেছে এখানে বিনিময় করে।
মানে ছিটমহল বিনিময় যখন হয়েছে
বিনিময় বিনিময় মানে এখানকার
দেশ ভাগ হওয়ার পরে?
আর দেশ ভাগ হওয়ার পর চলে এসেছে।
এখানকার কিছু মানুষ ছিল, এদের জমি এরা নিছে, আর এরা যে জমিটা ছাইরাইছে ওই জমি এরা জানিছে।
ওটা
হ্যাঁ,
বিনিময়, এটাকে বলে বিনিময়।
এটা কত বছর ধরে আইছেন?
এটা স্বাধীন হওয়া যত বছর হয়েছে আমার বয়সও তত বছর।
এই এই চড়াইছেন, এরপর কখনো যাওয়া হয় নাই?
হ্যাঁ,
সাতচল্লিশে
না এমনি হয়তো এমনি গেছে, ফুপু ফুপু আছে,
উনিশশো সাতচল্লিশের দেশ ভাগের
পাসপোর্ট
তখন তার পাসপোর্ট পাসপোর্ট ছিল না, আমরা বিনা পাসপোর্টে আমি এখান থেকে যাওয়া আসা করছি।
উনিশশো সাতচল্লিশে যখন দেশ ভাগ হয়।
কিন্তু তবে আমার যখন স্বাধীনের সময় তখন আমার দুই মাসের বাচ্চা আমাকে নিয়ে পালিয়ে আস চলে আসে।
হুম।
আপনার বাবায়,
ও আচ্ছা।
হ্যাঁ, বাবা মা সবাই একসাথে চলে আসে।
আপনার
তারপর থেকে এই এই দেশে,
তারপর থেকে এই দেশে
আপনার তো বাড়ি এই যে এই যে এখান থেকে দেখা যায়, তবে মানে জায়গা বাড়ি ঘর হওয়ার কারণেই দেখা যায় না এখন, আগে তো দেখা যেত
এই বাগানের কাছে দেখা দেখা যায় না, কিন্তু আগে তার বাগান ছিল না, এখান থেকে সব কিছু দেখা যেত।
তার ওই পাশে আপনাদের জমি জমা আছে?
আমার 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 দাদা দাদা দাদার জমি আছে,
ছিল, এখন বিনিময়ের কারণে।
আছে, এখন আছে।
এখনো আছে, এখনো আছে,
তারা কে খায়?
আজিজুল ভাই, আপনার কে জানি আছে মামাতো ভাই না কে জানি
ফুপু আছে, মামাতো ভাই আছে, ফুপু আছে, নানা আছে।
আপনারা যায় ওইগুলো ধরতে পারবেন না।
ধরতে যা থাকলে ধরা যাবে,
কত বছর ধরে ওই জমিতে যান না?
এখন তো
মেলা দিন থেকে ফুপুরাই খায়।
ও
হ্যাঁ, একই ফ্যামিলির লোকজন খাইলে।
মানে আমার একটা ফুপু আছে গরু।
দেখেন প্রিয় বন্ধুরা, এই বাড়িটা হচ্ছে আজিজুল ভাইয়ের বাবা থাকে এবং আজিজুল ভাই বাবা বসবাস করে অনেক বছর ধরে। দেখেন আজিজুল ভাই মা এবং আজিজুল ভাই বাবা এখানে বসবাস করে। তারা কিন্তু অরিজিনালি ইন্ডিয়ান লোক। খুব সুন্দর, বাড়িতে কেউ নাই, তার বাবা মা হয়তো কাজে গেছে।
এই যে আজিজুল ভাইয়ের বাড়ির সামন থেকে ভারত দেখা যায়।
দেখেন বন্ধুরা, একবার সীমান্ত, ভারত সীমান্তবর্তী এলাকায় বাড়ি পাশে, এই বাড়িটার পরেই ভারত, এই যে বাড়িটার পরেই ভারত, সম্পূর্ণ ভারত। তারপর আমি আপনাদেরকে একটু ভারত দেখানোর জন্য নিয়ে যাচ্ছি যে ভারত সীমান্তবর্তী কোথায় আজিজুল ভাই বাবা বসবাস করে। এই যে এই ঘরটার পরের থেকে ভারত। কাকা ভালো আছেন? এই যে দেখেন আমরা ভারত কিন্তু চলে এসেছি। দেখেন বন্ধুরা, একবার ভারত সীমান্তবর্তী এলাকায় আজিজুল ভাইয়ের বাবা বসবাস করে। এই যে এখান থেকে ভারত, এই মানুষ, ওই যে মানুষ, ভারতের মানুষ কাজ করে যাচ্ছে। এই যে এখানে, যে ওখানে যারা কাজ করতেছে সব এগুলা ইন্ডিয়ান মানুষ। এবং ওই যে আরেকটা বাড়ি, ওই বাড়িটা কিন্তু ইন্ডিয়ান বাড়ি, ভারতের। এই ঘরের পরেই ওই যে ওই ঘরটা আজিজুল ভাইয়ের বাবার ঘর, এখানে বসবাস করে থাকে এই ভারত সীমান্তবর্তী এলাকা। তারা কিন্তু মুক্তিযোদ্ধার আগে দেশ যখন ভাগ হয় ঠিক তখন কিন্তু আজিজুল ভাইয়ের বাবা আজিজুল ভাইকে সাথে করে নিয়ে তারপর এই দেশে চলে আসে। তারপর থেকে আজিজুল ভাই এবং তাদের ভাই ভাই বোন সবাই মিলে, বাবা মা সবাই মিলে এই দেশে বসবাস করে যাচ্ছে। দেখেন প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আজিজুল ভাইয়ের ইতিহাস। প্রিয় বন্ধুরা, আজিজুল ভাইয়ের বাবার সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, আপনারা দেখো দেখুন। ভাই, আপনার বাবা ওই যে না, আপনার বাবা
হ্যাঁ জি জি
মানে ওইখান থেকেই ইয়া হয়ে আসছেন আপনি।
না, এখানে আমি আমি এখানে বিয়ে করেছি।
এই যে আপনার আজিজুল ভাইয়ের বাবা,
আর এখানে আপনার একাত্তরের বছরে আমার এই বড় কথা হয়েছে।
একাত্তর
একাত্তর সালে আর কি এখানে,
হ্যাঁ, স্বাধীন হইল বাংলাদেশ।
মুক্তিযোদ্ধার পরে
তখন এখানে আসছেন।
হ্যাঁ, আমার শরণার্থী চলে গেছিল ভারতে, ভারত থেকে এসে মানে স্বাধীনের বছরই।
ও, আপনি কি ওই সময় যুদ্ধ করছেন?
হ্যাঁ, আমি প্রথম আমাদের রাজশাহীতে গন্ডগোল, প্রথম পুলিশ লাইনে আপনার বাইশটা পুলিশ মেরে ফেলে, বাইশটা পুলিশ লাইনে।
হুম। বাইশটা
ওটা মীমাংসা করার পরে খানা খাইতে বসেছে আর বিরাজ করে বাইশটা।
মানে ব্রাশ ফায়ার করছে আর কি, বাইশটাকে মারি ফেললো ব্রাশ ফায়ার।
হ্যাঁ হ্যাঁ, তার পরাদিন আমরা পরাদিন গেলাম, ঘাট তো বন্ধ,
একই আলাদা করা হয়ে যাবে।
হুম হুম
একটা ডোঙা সাইডে নিয়ে গেলাম, আমাদের ওখানে আত্মস্বজন আছে, তো দেখতে গেলাম। তো এখন যাইতে পুলিশ লাইনের রুম দিয়ে পুলের মধ্যে যাইতে লেগে তো সে তো অফিসার ডাকছে আমাদেরকে, পুলিশ লাইনের আসর থেকে ডাকছে আমাদেরকে।
হুম হুম হুম
ভয়ও লাগে, পা দাঁড়ায় না তো মাটিতে, মানে
হুম হুম
আর একটা কাপড়
পাকসেনার এতে।
হুম হুম।
নেবেন, একটা ফ্যান নেবেন এরকম
আর তখন তো কোনো ই নাই, গুলি করে দিলি শেষ।
কিছু করার নাই, কোন বিচার সালিশ নাই,
না না।
এরকম দেখে, ওই লাল নেবো না, লাল নেবো না, আর ওই অন্য কোনো কালার নেবেন, টাজার মাল নেবেন, এরকম কাপড় মেলা নেবেন, টানা টানা ভিড়ে না বিছানা দেখে
তারপরে গেলাম, নামতে লেগে দেখছি তো এক মাঠ ঠেলে দেখছি তো এক চাকি গুড়, একটা রুমাল। আমি এগুলা কেন? তারপরে খানিক ওপরে যে দেখতো একটা মোর্চা, মোর্চা দিতে দুজন দুজন পড়ে আছে মরে।
সব কালার ভালো মানুষ নেবেন না।
মরে পড়ে রয়েছে। আপনার দেখলেন?
না,
হ্যাঁ, দুজন মরে পড়ে আছে।
আপনি ওই সময় যুদ্ধ করছেন কি দিয়া, মানে রাইফেল নিছিলেন তখন?
না, আমরা তো যুদ্ধ করিনি।
ও, যুদ্ধ করেন না, মানে ওই সময় পালাই পালাই বেড়াইছেন নাকি ভয়ে ভয়ে?
হ্যাঁ, তারপরে
তাও তো আপনি মুক্তিযোদ্ধা, কেননা যেহেতু ওই সময় একটু ইয়ে করছেন।
দেখেন, তারপরে অফিসার বলছে যে ভাই এখানে তোর কোনো লোকজন নাই। লোকজন তো শহরই নাই, যদিও আছে বাড়ির ভিতরে।
হুম হুম, ব্রাশ ফায়ার যেহেতু করছে।
হ্যাঁ, ভয়ে কেউ রাস্তার বাইরে বাড়াচ্ছে না। তো আমাদেরকে দেখিয়ে দেওয়ার বলছে, তো দেখলেন তো লাশ পড়ে আছে, কেউ কেউ টানার নাই, আমরা মুসলমান, হ্যাঁ বাঙালি আমরা। তো একটা লাশ নিয়ে এসে এই চারজন আছে, আমরা চারজন আছি নো, একটা লাশকে চারজনের হাত আর পা ধরে নিয়ে যেয়ে আমরা মসজিদের সামনে তুই আনো, আর একটা লিখে দাও, এটা নিয়ে কেন?
আব্বার জন্য দিল্লি মানে
ভয়ে তোর পা দাঁড়াইছে না। শেষে আমরা পালিয়ে আনো,
ও,
ওখান থেকে পালাচ্ছেন
আমরা পালিয়ে আন ওখান থেকে। আমরা এখন তো ছাড়ছে না, আমরা বলছি আর আমরা
বুঝতে পারছি। আচ্ছা, ইন্ডিয়া থেকে এই দেশে যখন আপনারা প্রথম আসলেন তখন কত সাল আনুমানিক?
অনুমানক তখন স্বাধীনের তা দশ বছর আগে হয়েছি।
মানে স্বাধীনে কত বছর আগে আসলেন?
দশ বছর আগে আসছেন।
আনুমানিক ষাট একষট্টি বছর, মানে ষাট একষট্টি সাল তখন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে তখন আসার কারণটা কি এদেশে, কিভাবে কেন আসলেন
ওটা ছিটমহল বিনিময় হয়েছে না?
আনো এখানে আপনারা আপনাদের এখানে ওখানে ভারতের মানে পাবলিকে জ্বালা যন্ত্রণা করতে লাগলো
আপনাদেরকে?
হুম, বাঙালি মানে ছিটমহল।
হিন্দু।
হ্যাঁ হ্যাঁ,
ওই হিন্দুরা জ্বালা যন্ত্রণা করতো
আমাদের এখানে একটা রাইট হয়েছিল,
তাই?
সেখানে ওই যে যখন ছিটমহল বিনিময় হয়েছে তখন আপনি বাংলাদেশে,
আমার বলল আমার বললো রাইট করবো এখানে।
তাহলে যেখানে আপনার জন্মস্থান, যেখানে আপনার আত্মীয় স্বজন আছে, ওইখানে যান না কত বছর, কত বছর ধরে?
তা এখন বর্তমানে পঁচিশ পঁচিশ বছর হবে।
এর আগে গেছেন,
হুম, এর আগে যায়নি
পাসপোর্ট করে গেছিলেন তখন?
না, এমনি তখন হ্যাঁ
তখন তো খোলামেলা ছিল।
এইভাবে গে যাইতেন।
তখন খোলামেলা ছিল, খুব একটা ধরা পাকড়া ছিল না।
এখন সমস্যা হচ্ছে
কালাই পিসবেন এখানে।
কিভাবে এটা সম্ভব?
এটার কি নাম?
এটা জাতা।
জাতা।
এটার নাম জাতা।
এই যে এই এই কালাইগুলো না, এই মাসকলাই না, এটা কি ভাজছেন?
হ্যাঁ। না, আমি পিস রুটি বানাবো তাই।
ও মানে কাঁচাই, কাঁচা কালাই এখানে পিসবেন না?
ও, এই কাঁচা নাকি শুকনো আর কি?
ওটাই তো ভাজা ছাড়া মানেই তো কাঁচা। খায় দেখি
আন্টি এইভাবে কত বছর ধরে কালায় বসেন? আন্টি আচ্ছা, কত বছর ধরে খালি শোনেন একটু, এটি বলেন, কত বছর ধরে করেন এটা?
এ আমাকে তুলেন না। এডি না হলে বিশ।
ছোট থেকে দেখতেছেন?
হুম,
ও,
মানে মেলা চলে গেলে তো ছবি তুললে।
পেছন দেখি। ভাই রে,
তাহলে আপনার আজিজুল ভাই কি হন?
আমি লাতিব।
ও নাতি বউ।
তাই হচ্ছে না?
না।
আর একটু পরিষ্কার করে দেন হয়েছে।
চাচি চাচি হচ্ছি আমি।
চাচি না, আজিজুল ভাইয়ের চাচি,
আমার বেটা হয়।
বুঝতে পারছি।
ও আপনারও ছেলে?
হ্যাঁ।
আরে আপনার তো সতীন আছে এখানে।
এটা আমার। হুম।
আচ্ছা, ভিতরে এইভাবে কোথায় দিতে হয়? এটা ভিতরে না?
যে হ্যাঁ,
এটা ভিতরে দিলে কি এই নিচে যাবে?
যাবে। হ্যাঁ
এই যে এইভাবে এইভাবে কালাই নেয় এবং এই যে এইভাবে দেয় না?
হ্যাঁ।
আচ্ছা, এখন কি করতে হবে? ওরে বাবা,
ভিডিও করছেন কেন আপনারা?
বুদ্ধি কিন্তু সেই।
হ্যাঁ।
এটা ডাইল হয়ে যাবে না?
না, আটা হবে।
আটা একবারে আটার মতো যে গুড়ি গুড়ি,
গুঁড়ো গুঁড়ো না না, মিহি মিহি, ময়দা যেমন ওইরকম ময়দা।
একবারে ময়দার মতো। কোন কি?
তো সেই সিস্টেম এটা তো আগে কখনো আমি দেখিনি।
জাতা জাতা জাতা
জাতা, এর নাম জাতা না?
এটার নাম কি?
জাতা
এর নাম জাতা।
জাতা।
কিছু দিছেন?
এই কালাই
ও কালাই দিতেছেন, মাস কালাই।
মাসকালাই দিতেছে,
এই আটা বাড়াচ্ছে
কই আড়া কই?
এই যে সাইডে যে বাজার লিখে মারি দিবি
সাইড দিয়ে বের হচ্ছে।
এই যে এই যে এই যে এই যে আটা বাড়াইছে এখানে,
এই
মাটি লিখবে এখান থেকে বাড়াতে।
হাত সরা,
হাত সরান,
এর না আড়া বের হইতেছে, মানে ওই কালাই ভিতরে দিলে তা আদিকালের ঐতিহ্য, এটা পুরাতন জিনিস।
অনেক পুরাতন জিনিস না,
হ্যাঁ,
পুরাতন মানে আজ থেকে মোটামুটি পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ সত্তর বছর,
কি এগুলা কি মারিয়ে?
কালাই
হাত সরান।
পঁয়ত্রিশ সত্তর বছর এখানে আটা বাড়াচ্ছে। এই দেখেন, এই দেখেন,
এই যে, এই যে বের হইছে।
আটা বেরিতেছে।
বেশি করে দেন দেখি।
দেশকে দিলে মোটা হয়ে।
বেশি করে দিয়ে বেশি করে দিলে মোটা হয়ে যাবে।
হ্যাঁ শুনছি, তাই বললাম। আরে
আচ্ছা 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 আচ্ছা,
সিস্টেমটা কি আসলে, এটা জীবনে আমরা কখনো এইভাবে দেখি নাই, দেশের মানুষও দেখে নাই।
আপনি আপনি পারবেন, ঘুরান পারবেন,
কি ঘুরে কিরব আমি?
দেখি একটু ঘুরান তো দেখি।
এই পঁচিশ বছর তো যান না, যাইতে মন চায়?
না, মন চাই কোন কথা, আমার একটা নিজস্ব বোন আছে।
আহারে, এখনো বাসা আছে, সেও আসে না। কোন কি
যোগাযোগই করতে পারে না,
ফোনে যোগাযোগ করতে পারেন না?
হ্যাঁ, ফোনে যোগাযোগ হয়।
আপনার
আচ্ছা, এমন হয় না সে একটু আগে আসলো, আপনি একটু আগে গেলেন, এই এই মাঝখানে দেখা করা যাবে?
না, আসতে পারবে না,
হ্যাঁ, যখন বিএসএফ থাকে না,
দিবে না।
না আসতে পারবে না, তার তার কাটা আছে।
দিবে না? না, ও
আর ওই ওদের পয়েন্ট ছাড়া এই পথের আসার জন্য নাই, না আসার কোনো সিস্টেম নাই।
সিস্টেম নাই।
আলি ওই জমা দিতে হবে, আধার কার্ড দিতে হবে, জমা দিতে হবে।
আধার আধার কার্ড জমা দিতে হয়, ভোটার আইডি কার্ড জমা।
তাহলে এই বোন রে লাস্ট দেখেন না কত বছর ধরে? সে সে সুস্থ আছে, কেমন আছে, ভালো মন্দ কোনো খোঁজ খবর পান না?
ওই তো বলছি বিশ পঁচিশ বছর আছে, বুড়া হয়ে গেছে।
বয়স হয়ে গেছে না,
হ্যাঁ, আমারই তো বড়,
আসেন, হয়েছে।
বুঝতে পারছি।
আমার বড়।
ও
যাইতে মন চায় না এখনো?
মন চাই কোন কথা, এখন যদি হয়তো
হ্যাঁ,
এখন যদি মন চায় তো পারতেন, এখনো যাইতেন। আসলে
যেতে পারিনি,
আইজুল ভাই, আইজুল ভাই,
কান
দেখার লেগে যান না।
আইজুল ভাই,
কান্না করিয়ে না, কান্না করিয়ে না।
না, কান্না করেন না, কান্না করেন না। বিষয়টা হচ্ছে কি, এটা কেন বলতেছি, দেশ ভাগ হয়ে গেছে, আপনার মন কিন্তু ভাগ হয় নাই, আপনি কিন্তু ভাগ হন নাই, আত্মার আত্মা রয়ে গেছে, বোন রয়ে গেছে, আত্মীয় স্বজন রয়ে গেছে, জন্মস্থান ভিটা রয়ে গেছে ওই দেশে, কিন্তু আপনি কিন্তু এই দেশে ঠিকই চলাচল করে যেতেছে। এমন হইতে পারে সে মারা গেছে আপনি জানেন না, আবার এমন হইতে পারে আপনি মারা গেছেন সে জানে না।
না না না।
হ্যাঁ, এইভাবে কিন্তু হইতেছে। কিন্তু নিজে আত্মীয় জানার পরেও আপনি যাইতে পারতেছেন না, দেখতে পারতেছেন না, বড় ধরনের অসুস্থ হইলেও কোনো খোঁজ খবর নিতে পারতেছেন না, তারাও পারতেছে না।
না না,
তো হঠাৎ মঠাৎ যদি কোনো একদিন খোঁজ হয় এটাই।
আচ্ছা, পাসপোর্ট করে যাওয়ার চিন্তা ভাবনা করেন নাই কখনো সরকারিভাবে?
পাসপোর্ট করে? হ্যাঁ, পাসপোর্ট করে যাওয়া যায়, কিন্তু এখন তো আমি পাসপোর্ট করে যেতে পারবো না, আমি একা যেতে পারবো না, আমার অসুবিধা।
বুঝতে পারছি।
বুঝতে পারছি। যাই হোক, এখন বর্তমানে এই যে আজিজুল ভাই আছে, আপনার মেয়েরা আছে, বা আরো সবাই আছে, আত্মীয় স্বজন এখানেও আছে। এখন এখানে এখানকার জীবন কেমন চলছে আপনার?
এখন চলে যায় কোনো রকম,
আলহামদুলিল্লাহ ভালোই কাটে না?
চলে যায়, খারাপ
ছেলে সন্তানরা দেখে না?
দেখে।
হ্যাঁ, খোঁজ খবর রাখে সবাই।
হ্যাঁ আসে।
যাক তাহলে ভালো, সবাই মিলপাল করে আছেন। তা তো আপনি এক জায়গায় আছেন, কেউ না কেউ তো দেখা গেল যে অনেক ছেলে সন্তানরা বিদেশে থাকে, দূরে দূরে থাকে, তাও তো ভালো।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে পাশে চলে আইছে। হ্যাঁ, এই তো আবার আপনারা যাইতেছেন।
আচ্ছা, এক এক ছেলে এক ছেলে আছে আমার ওই পরে।
ও আবার এক ছেলে আপনার ওপারে থাকে।
হ্যাঁ, আজ সাত সাত বছর পরে হয়ে গেল, চলে গেছে পরে, আর আসতে পারেনি, আসতে পারছেও না, দেখাও নয়।
ও। ও মানে ভারতে?
হ্যাঁ, হবে না মনে হয়, ভারত আছে,
আপনার আরেক ছেলে ভারতে?
তা আজিজুল ভাই ভাই আর একজন আর এক ভাই থাকে ভারতে, সে আপনার ছোট না বড়?
ভারতে না ছোট,
ছোট না?
তিন নম্বরটা
আর তিন নম্বর।
তা উ- উনি যে ভারতে থাকে আজিজুল ভাই, উনি আহ, আপনার সাথে যোগাযোগ করে না?
তাকে আসতে বলেন না, আসতে বলেন না।
যোগাযোগ খুব কম।
পারে না আসতে, ওই মানে পাসপোর্ট করতে পারছে না,
যোগাযোগ খুব কম না? এখন তো আপনার অ্যান্ড্রয়েড ফোন হয়েছে, এখন তো যোগাযোগ করার কথা।
হ্যাঁ,
মানে এখান থেকে নতুন গেছে তো পাসপোর্ট করতে পারছে না।
কথা তো ওইটাই, মানে এখন কথা হলে নাম্বার নিতে হয়।
তা আপনার তো চেনার কথা, যেহেতু আপনি দেশ বিদেশে মানে আপনাকে সবাই চেনে, সেক্ষেত্রে তো আপনার ভাইও চেনার কথা।
নতুন অনেক নিয়ম কানুন হয়ে গেছে। ও আন্টি কই গেছে?
ভাই তো চিনি,
চেনে, আসে,
কোথায় যেন গেলছে, ছিলই বাড়িতে।
আসতে পারবে না,
তাহলে এই বাড়িতে আপনি আর আন্টি আছেন,
এটা নিয়ে মন খারাপ হয় না?
না, হ্যাঁ,
মন খারাপ হবে না।
আবার কেউ নাই?
আর কেউ নাই।
ও ওই মেশিন কে চালায় আন্টি?
নিজের একটা কোলের একটা ভাই, নিজের
হ্যাঁ,
আপনি কোনো করে মানুষ করছেন?
মেশিন কে চালায়?
মেশিন আমার কিনে চালায়।
কোন কি বয়সে চোখে দেখে?
হ্যাঁ, ওই মেলা দিন থেকে, ছোট বিয়ের কাল থেকে ওই চালিয়ে যায়, বহুদিনকার মেশিন চালায়।
এখনো চালায়, চোখে দেখে এ সুই?
হ্যাঁ হ্যাঁ,
কোন কি মাশাআল্লাহ। আন্টির বয়স কত হয়েছে?
বয়স তা তো
বাতাসের মতন উড়িয়ে যাবে আল্লাহ জানে।
ষাট,
ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি, আমার সত্তর পঁচাত্তর হবে।
আর আপনার? সত্তর পঁচাত্তর নেই। মাশাআল্লাহ। যাক, আপনাকে দেখে আমার খুব ভালো লাগলো। এবং আপনার সুস্থ আছেন, ভালো আছেন, একটু ছায়া দাঁড়ান, রোদে না দাঁড়াইয়া। আপনি সুস্থ আছেন? হ্যাঁ সুস্থ আছেন, ভালো আছেন, দেখে শুনে থাকবেন। আমরা আবার আসবো, আল্লাহ যদি বাঁচা রাখে, মাঝে মাঝে খোঁজ খবর নিবো, আসবো দেখতে। ঠিক আছে, আপনি আরো দীর্ঘজীবী করুক, সুস্থ সুস্বাস্থ্য ভালো থাকুক, দোয়া করি আপনার জন্য, আমাদের জন্য দোয়া করেন।
আসে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ইনশাল্লাহ।
একটা ডাব্বা পলা দুটো ভর্তা।
হ্যাঁ।
তাহলে চলেন এখন আমরা আপনার মেয়ের বাসায় যাই, বড় ভাইয়ের বাসায়।
আজিজুল ভাই, এটা কি হয়, কোন বাড়ি আমরা আসছি এখন?
এটা মামার বাড়ি।
আপনার মামার বাড়ি, আপন মামা?
জি,
আচ্ছা, এই যে আপনার বাড়ির পাশেই তো,
আমার বাড়ির পাশে। সব মানে এগুলা সব মানে কেউ ফোন নাই, সব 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 মায়ের বংশ।
আশেপাশে যা আছে সব আত্মীয় স্বজন, মায়ের বংশ।
জি,
এইটা কি আপনার মায়ের বংশগত এলাকা?
মায়ের বংশ, মায়ের দেশ, মায়ের মানে মায়ের মায়ের বাপের দেশ।
তাই?
জি,
ভাই, এ কি আমাদের মামি?
জি জি জি।
এই যে আপনার মামি। মামি ভালো আছেন? এই যে আপনাদের বাসা। যাক মাশাআল্লাহ, বাসা সবাই ভালো আছে? আচ্ছা, আপনাদের বাসা আসলাম, আজিজুল বাসাতে দেখলাম আপনাদের আজিজুল ভাই আত্মীয় স্বজন সবাই ঘুরে ঘুরে আমরা একটু দেখাইতেছে আমাদেরকে, আমরা দেখতেছি। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।